এই যে তুমি ভাইয়ার ভিডিওটা দেখছো, তোমার মতো করেই গত বছরের আগের বছর, তার আগের বছর অনেক শিক্ষার্থী আমার ভিডিও দেখেছে এবং তারা ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছে, অনেক আইডিয়া পেয়েছে, অনেক স্ট্র্যাটেজি তারা অ্যাপ্লাই করেছে, লিখিত প্রস্তুতির জন্য কিছুটা সজাগ ছিল এবং তারা প্ল্যান করে পড়াশোনা করার মাধ্যমে তারা আজকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্সও পেয়ে গেছে। এবং তারা অনেকেই এসে বলে যে ভাই এইচএসসিতে থাকতে আপনার অনেক ভিডিও দেখেছি, আপনার অনেক কথাবার্তা আমাকে অনুপ্রেরণা জুগিয়েছে। অনেকে বলে আপনার ব্যাচে ভর্তি ছিলাম, আজকে ভাইয়া ঢাবিয়ান আপনার সাথে একই ক্যাম্পাসে আছি, বিষয়টা আসলে স্বপ্নের মতো কিংবা অনেকটা আনন্দদায়ক। তো আমি তোমাকে বলছি, তোমার ভাইয়ারা, তোমার আপুরা বিগত বছরগুলোতে এইভাবে ভিডিও দেখে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, তুমিও আসতে পারো যদি তারা ভিডিও দেখে যে স্টেপগুলো নিয়েছে ওই স্টেপগুলো নাও। এখন তুমি ভিডিও দেখে ভিডিও বন্ধ করে হারিয়ে গেলা, এইটা একটা, তারা কিন্তু হারিয়ে যায় নাই, ভিডিওগুলো দেখেছে, আইডিয়া নিয়েছে, স্ট্র্যাটেজিগুলো তারা তাদের নিজের লাইফে অ্যাপ্লাই করেছে। এবং শুধু যে আমার ভিডিও দেখেছে বলে চান্স পেয়েছে বিষয়টা কখনোই এমন না, পরিশ্রম করেছে বলে তারা চান্স পেয়েছে। এখন কেউ যদি পরিশ্রম করে আমার ভিডিও নাও দেখে সেও চান্স পাবে। তাই আমি চাচ্ছি তুমি যে ভিডিওটা দেখছো, কথাবার্তাগুলো শোনো, শুরু করো না, খাতা কলম নিয়ে বসো যে আমাকে চান্স পেতে হবে। তোমার পড়ার টেবিলের সামনে একটা কার্জন হলের ছবি লাগাও যে এই কার্জন হল হবে আমার ক্যাম্পাস, এবং এই ঢাকা ইউনিভার্সিটিটাকে চোখের সামনে ভিজুয়ালাইজ করে নিয়মিত নিজের সাথে নিজে পণ করো যে আমাকে সেখানে যেতে হবে, আমার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে হবে, আমার বাবা মা যেন সবাইকে প্রাউডলি বলতে পারে যে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, সে আজকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। ওই মুহূর্তটার কথা ভাবো যেদিন তুমি চান্স পেয়ে বাবা মাকে জানাবে, আর সেদিন বাবা মা আসলে কতটা খুশি হয়ে সেই সংবাদটা তোমাদের আত্মীয় স্বজনকে বলবে। জাস্ট একটু ইমাজিন করে দেখো। তুমি কিন্তু চাইলেই এখনের জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ে যেতে পারো। শুরু করো, লেগে থাকো। সকল গাইডলাইন এবং স্ট্র্যাটেজির জন্য আমরা আছি। আমাদের পেজে ইনবক্স করো, আমরা তোমার স্বপ্ন পূরণে একেবারে সামনে থেকে সাহায্য করব।